দর্শক, আছি ঢাকা কাওরান বাজারে, গরিবের মাছ বাজার। এখানে মাছ অনেক কম দামে পাওয়া যায়। ভাই, পাঙ্গাস কত বিক্রি করেন?
2 কেজি প্লাসের দাম মরাটা বেচলাম 130, আর জীবিতটা যেটা সেটা 40-45।
একটু হাতে উঠান তো।
সাইজ মোটামুটি এই যে ভালো, এগুলো একটু মরে গেছে দেখে 30 বেচতেছে।
আচ্ছা, 130।
আর জি 130। গতকালকে আরো কম ছিল বৃষ্টির কারণে, 110, 80, 90 গতকাল। আজকে শুক্রবার তেমন একটা বৃষ্টি নাই, আবহাওয়া ভালো দেখে 130-40 বেচলাম। গতকালকে আবহাওয়া খারাপের কারণে অনেক কম ছিল দাম।
আচ্ছা আচ্ছা, মূলত এখানে অনেকটাই কমে পাওয়া যায়।
হ্যাঁ, মূলত অনেকখানি কম, বাজারে 20 টাকা 30 টাকা কেজিতে কম প্রতি কেজি।
বাংলাদেশের কোথাও তো আর এত কমে পাওয়া যায় না।
না, কোনো জায়গায় পাওয়া যাবে না। যেখানে জায়গা সেখানে 142 টাকা কিনতে হয় 18টা মনে মাছ। যেখানে জায়গা মানে প্রজেক্ট, যাদের মাছ পুকুর পুষ্করিণী আছে তাদের কাছ থেকে 142 টাকা করে আমরা কিনে আনি।
আর আপনারা ব্যস্ত হয় এখন কত?
এখন মনে করেন আবহাওয়া খারাপ গেলে যে 30 বেচতেছি, 12 টাকা লস কেজিতে, পাইকারি বেচি 40, পরে দিয়ে এখন 30 বেচলাম।
গরিবের জন্য এটাই বেস্ট মাছ বাজার।
আর 100 টাকা কেজিও বলে সময় ক্ষেত্রে বিক্রি করা লাগে ভাই। এটা হ্যাঁ।
আচ্ছা, গরিবের জন্য এই মাছ বাজারে বেস্ট। দর্শক, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। এটা হচ্ছে ঢাকা কাওরান বাজারের সাথে রেল লাইনের উপরে এখানে বিভিন্ন রকমের মাছ বিক্রি হয়ে থাকে।